কি অবস্থা সকলের? আমি এই মুহূর্তে আছি হলো ঢাকা রেলওয়ে স্টেশনে। তো আজকে আমি যাত্রা করতে যাচ্ছি মূলত জয়দেবপুর থেকে ঢাকা রেলওয়ে স্টেশন পর্যন্ত ঢাকা কমিউটার যে ট্রেন ঈশ্বরদী থেকে ছেড়ে আসে এই ট্রেনে। তো আজকের এই সম্পূর্ণ ভ্রমণ যাত্রায় আপনারা আশা করি আমার সাথে থাকবেন। এবং এই dhaka commuter train নিয়ে আমার এই চ্যানেলে আগে কখনো ভিডিও করা হয়নি এবং এই ভিডিওটি আপনারা উপভোগ করবেন। এবং কিভাবে কি হয়, আসলে local train journey তো এটা একটা কমিউটার ট্রেন, এটা যাত্রা অন্যান্য ইন্টারসিটি ট্রেনের থেকে আলাদা হয়। তো আজকে এই যাত্রাটা আমরা উপভোগ করি এবং আশা করি সম্পূর্ণ যাত্রাটি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা যেভাবে যাতায়াত করতে চান সেটা আপনাদের ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করবে।
আজকের যাত্রা আমার শুরু হয় গাজীপুর জেলার জয়দেবপুর রেলওয়ে স্টেশন হতে। বেলা 12টা 30 মিনিটে এই স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে আমাদের কমিউটার ঢাকা ট্রেনটি। তো এই ঢাকা কমিউটার ট্রেনটি নিয়ে আমি আরও আগে আসতে চাইছিলাম স্টেশনে, বাট সেই ক্ষেত্রে আমার লেট হয়ে গেছে। তো আস্তে আস্তে ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে দেয় এবং এই ইতিমধ্যে আমরা দেখতেছিলাম যে আমাদের প্ল্যাটফর্মে অপর প্রান্তে অর্থাৎ মাঝখানের লাইনে আন্তনগর সিলসিটি এক্সপ্রেসটি দাঁড়িয়েছিল। তো আন্তনগর সিলসিটি এক্সপ্রেসকে আমরা রেখে আমাদের ট্রেনটি সরাসরি এখন চলে যাচ্ছে টঙ্গী স্টেশনের দিকে। তো আজকে 3 ডিসেম্বর মোটামুটি ঢাকা সেকশনে খুব ট্রেনের চাপ যাচ্ছে, কেননা ম্যাক্সিমাম ট্রেনই খুব লেটে যাচ্ছে। কমলাপুরে আগে তেজগাঁও সেকশন রেল লাইনে কাজের কারণে এর প্রতিটা ট্রেনে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা বিলম্বে ছেড়ে যাচ্ছে। তো আমার হলো এই স্টেশনের ওঠার পর এই হলো ভিতরের অবস্থা ট্রেনের। এই ট্রেনটি কিন্তু ঈশ্বরদী থেকে ছেড়ে আসে, ঈশ্বরদী থেকে ঢাকা নিয়মিত সপ্তাহে 7 দিনে চলাচল করে থাকে। তো মোটামুটি আজকে যেহেতু সপ্তাহের মাঝখানের সময়, তো সেই ক্ষেত্রে খুব কিন্তু যাত্রী আমরা এখানে দেখতে পাই না, অর্থাৎ যাত্রী পরিমাণ খুব কমই ছিল। আর এটা হলো এখন যদি সিটের আসন ব্যবস্থা নিয়ে বলি, এখানে আপনারা খুবই কমফোর্টলি বসতে পারবেন, খুব বেশি মানুষের চাপ যেহেতু নাই, খুবই কমফোর্টলি আপনি যাতায়াত করতে পারবেন। আর এখানে আসনগুলো আমার কাছে মোটামুটি কমফোর্টই মনে হয়।
আরেকটা কথা না বললে নয়, এই ঢাকা কমিউটার ট্রেনটি বাংলাদেশের অন্যতম পুরাতন যে মেল ট্রেন সেই ট্রেনগুলোর একটি। অর্থাৎ আগে এই ট্রেনটি মেল ট্রেন হিসেবে পরিচালিত হতো, কিন্তু সময়ের সাথে পরবর্তীতে এটি কমিউটার ট্রেন করা হয়েছে। আর উল্লেখ্য যে এই ট্রেনটি যখন ঢাকা থেকে ছেড়ে আসে, অর্থাৎ ঈশ্বরদী অবধি যায়, তো এটি কিন্তু রাজশাহী এক্সপ্রেস নামে চলাচল করে থাকে। আর এই মুহূর্তে আমরা প্রবেশ করতেছি ধীরাশ্রম স্টেশনের কাছে। আর যেটা বলতেছিলাম যে rajshahi commuter train, ওই ট্রেনে কিন্তু আর মোটামুটি 20,000 মানুষ কিন্তু দেখেছে আমার চ্যানেলে, তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই ঢাকা কমিউটার নামের ভিডিও হয় নাই, তো এটি হচ্ছে আমার প্রথম ভিডিও আপনাদের জন্য। তো এখন আমরা ধীরাশ্রম স্টেশনে চলে আসছি। ধীরাশ্রম রেলওয়ে স্টেশন বলতে গেলে আমার কাছে বলবো এক অন্যতম লস প্রজেক্টগুলোর একটি, কারণ এখানে দুই একটি লোকাল বা joydeppur commuter train এগুলোর ছাড়া কোনো স্টপেজ কিন্তু নেই। আর এখানে আমার জানা মতে এখানে একটি পরিকল্পনা করা হচ্ছে, অর্থাৎ এখানে পাশে ডিপো হতে পারে কন্টেইনারের জন্য, মালবাহী ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যখন এটি এই এলাকাতে হবে তখন হয়তো বা এই স্টেশনটির অনেক গুরুত্ব বেড়ে যাবে। বাট এখনও বলবো এখানকার প্ল্যাটফর্ম বলেন যাই কিছু বলেন, জয়দেবপুর রেল স্টেশন থেকে উন্নত হওয়া সত্ত্বেও এখানে আমি বলবো এখানে কোনো ইনকাম সোর্স এই স্টেশন থেকে আসে না, যা কিনা বাংলাদেশ সরকারের জন্য বড় একটি ধাক্কা। এই ট্রেনটির ভাড়া নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে খুব বেশি ভাড়া কিন্তু নেই। অন্যান্য বাংলাদেশে যে কমিউটার ট্রেনে যে ভাড়া হয়ে থাকে সেরকমই এখানকার ভাড়া। তো ভাড়া নিয়ে আপনাদেরকে ঝামেলা পোহাইতে হবে না, অর্থাৎ আপনি মোটামুটি 20 টাকা দিয়ে একটি যাতায়াত করতে পারবেন। তা আমি আমার টিকিট নিয়েছি মূলত 20 টাকা, যেহেতু আমি ঢাকা যাচ্ছি। তো ঢাকা বা আপনি এয়ারপোর্ট যেখানে যান না কেন 20 টাকা ভাড়া কিন্তু আপনাকে সর্বনিম্ন প্রদান করতে হবে। তো এই হলো আমাদের টিকিট। তো এখানে আমরা এরপরে এখান থেকে সরাসরি আমাদের স্টপেজ হতে যাচ্ছে টঙ্গী রেল স্টেশনে। হয়তোবা কিছু আগে ক্রসিংয়ের জন্য দাঁড়াতে হতে পারে ওই স্টেশনে। তো দেখা যাক পরবর্তী টঙ্গীতে কী অবস্থা হয়। এবং যারা রাজশাহী থেকে বা ওই ঈশ্বরদী থেকে আসতে চান তখন কিন্তু এই ট্রেনের আরও অনেক বেশি স্টপেজ রয়েছে, অর্থাৎ প্রায় সবগুলো স্টেশনে কিন্তু এই ট্রেনটি দাঁড়ায়। এই মুহূর্তে আমরা টঙ্গী স্টেশনের দিকে ঢুকতেছি। এই বামে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ঢাকা চট্টগ্রাম যে রেল লাইনটি আছে এটি কিন্তু চলে গেছে সেই চট্টগ্রামে। আবার এদিক দিয়ে কিন্তু আপনারা কিশোরগঞ্জ, ভৈরব, সিলেট যাই কিছু বলেন, কক্সবাজার সব কিন্তু একটা লাইন হয়ে এই টঙ্গী থেকে ভাগ হয়ে যায়। আর এদিক চলে গেছে ময়মনসিংহ বা রাজশাহী, পঞ্চগড়, উত্তরবঙ্গের দিকে।
তো এই তো আমরা চলে আসছি টঙ্গী রেলওয়ে স্টেশনে, অর্থাৎ জংশনে। আমাদের ট্রেনটি কিন্তু টঙ্গী স্টেশনে প্রায় 3 নম্বর লাইনে দাঁড়িয়েছে, অর্থাৎ এখানে কোনো প্ল্যাটফর্ম নেই। আর পাশেই কিন্তু joydeppur commuter ছিল, এখানে অনেক যাত্রী ছিল। এখন অনেকে কনফিউশনে ছিল যে আগে এই রাজশাহীটা ছাড়বে কিনা বা এই জয়দেবপুর ছাড়বে কিনা, অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল। তো অনেক যাত্রী কিন্তু আমাদের এখান থেকে তারা জয়দেবপুর কমিউটারে চলে যায়, আবার অনেক এখান থেকে নেমে যায়। তো দেখা যাক কোন ট্রেনটি আগে ছাড়ে, কিন্তু আমার জানা মতে জয়দেবপুর কমিউটারটি আগে ছেড়ে যাবে, যেহেতু এটি আগে আসছে এখানে। যাত্রী কথা বললে কিন্তু টঙ্গী থেকে মোটামুটি ভালোই যাত্রী এখানে উঠে গেছে। আর এ হলো আমরা ট্রেন, আমি যেটা বলতেছিলাম আমাদের পাশে যে joydeppur commuter ছিল সেই ট্রেনটি কিন্তু এখান থেকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ আমাদের ট্রেনটি এরপরে ছেড়ে যাবে। আর এই মুহূর্তে প্রবেশ করতেছে, আপনাদেরকে বলেছিলাম যে সিলসিটি এক্সপ্রেস ট্রেনটি, এই ট্রেনটি জয়দেবপুরে দাঁড়িয়েছিল, আমরা আগে এখানে চলে আসি। তো এখন এই ট্রেনটি এখানে দাঁড়াবে এবং আমাদের ট্রেনটি অর্থাৎ আমাদের এই dhaka commuter ট্রেনটি এই টঙ্গী থেকে বিমানবন্দর স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করবে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু সবার আগে এরপরে ঢাকা স্টেশনে এই ট্রেনটি ঢুকবে। তো এই ক্ষেত্রে সিলসিটিকে মোটামুটি এখানে 10 মিনিটের মতো আরও অপেক্ষা করতে হবে, তারপর এখান থেকে তারা যাত্রা করতে পারবে। তো বলতে বলতে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে, অর্থাৎ এই সিলসিটি এখানে প্রবেশ করার 1 মিনিটের মধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দেয়। অনেক যাত্রী, আবার মজার বিষয় হলো অনেক যাত্রী অর্থাৎ আমাদের লোকালের যাত্রী ওই সিলসিটিতে উঠে যায়, মনে করেছিল যে সিলসিটি আগে ছেড়ে যাবে, বাট এটা একটু ভুল। তো অনেক যাত্রী অর্থাৎ 20-50 জন যাত্রী ওখানে উঠে যায়। এদিকে কিন্তু দেখতে দেখতে জোহরের আজানও হয়ে গেছে, অর্থাৎ জোহরের নামাজের সময় হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন সব সময় যারা যেখানেই থাকুন না কেন নামাজ আদায় করতে। আর এর সাথে আমরা গাজীপুর জেলা অফিসিয়ালি ক্রস করে এখন প্রবেশ করতেছি ঢাকা জেলার মধ্যে এবং আমাদের এর কিছুক্ষণের মধ্যে আমরা স্টপেজ দিব ঢাকার প্রথম রেল স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে।
আর আপনারা মোটামুটি জানেন যে জয়দেবপুর থেকে এবং টঙ্গী বা এইসব সাইড থেকে অনেক মানুষ উঠে থাকে ঢাকার যাত্রী হিসেবে। তো এখানে আজকে এই ট্রেনে খুব বেশি যাত্রী কিন্তু নেই, অর্থাৎ আমি খুব কমফোর্টলি যেতে পারছিলাম, ভিডিও করতে পারছিলাম। তো এই হলো ট্রেনের অবস্থা। আর এখন আমরা আস্তে আস্তে চলে আসছি বিমানবন্দর রেল স্টেশনের কাছাকাছি। আর এটা হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এলিভেটেড এক্সপ্রেস নিয়ে আমার একটি ভিডিও করার ইচ্ছা আছে আপনাদের জন্য, সেটা আমি আশা করি দেখিয়ে দিব। আর এই মুহূর্তে দেখলাম ময়মনসিংহগামী অর্থাৎ জামালপুরগামী তারাকান্দি পর্যন্ত অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি আমাদের সামনে দিয়ে এখন ক্রসিং করতে যাচ্ছে। এয়ারপোর্ট রেল স্টেশনে এ হলো বর্তমান অবস্থা। অনেক যাত্রী নেমে গেছে এবং আমি দেখতেছিলাম মোটামুটি ঢাকার যাওয়ার জন্য অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, অর্থাৎ যেরকম মানুষ নেমেছে সেরকম মানুষ কিন্তু উঠেও থাকে। তো এটা একটা নিয়মিত ব্যাপার ঢাকাবাসীর জন্য, কারণ এই দুটো সাইড থেকে অনেকে যারা গাজীপুর যায় এয়ারপোর্ট পর্যন্ত আসে, তো সবসময় মোটামুটি এখান থেকে যাত্রী যেমন নামে তেমন মোটামুটি কিছু যাত্রী উঠে। আর এই হলো আমার কোচের অবস্থা, অর্থাৎ মানুষ নেই বললেই চলে। আর একটা কথা বলবো কি, এই ট্রেনের ম্যাক্সিমামই দেখেছি যে টিকিট বিহীন থাকে, অর্থাৎ যারা গাজীপুর থেকে ওঠে বা এয়ারপোর্ট থেকে ম্যাক্সিমাম টিকিট করে না। আমিও কিন্তু টিকিট করি না, কিন্তু আমি কিন্তু টিকিট করে ফেলছি। তো আমি মনে করি সবারই টিকিট করে নেওয়া উচিত। এবং বলতে বলতে 5 মিনিটের মধ্যেই আমাদের ট্রেনটি আবারও এয়ারপোর্ট রেল স্টেশন থেকে যাত্রা শুরু করলো এবং আমাদের পরবর্তী যে আর কোনো সমস্যা সরাসরি আমরা তেজগাঁও রেল স্টেশনে যাত্রা বিরতি করব।
আমাদের ট্রেনটি এয়ারপোর্ট ছাড়ার পর বর্তমানে খিলক্ষেত এবং কুড়িল বিশ্ব রোডের মাঝখানে যে রেলওয়ে রাস্তাটুকু আছে সেখানে এসে দাঁড়িয়ে গেল। এখানে সম্ভবত একটি ক্রসিং হবে। এখানে দেখলাম যে রেল লাইনে মোটামুটি কাজও হচ্ছে, তো খুব সতর্কভাবে এখানে ট্রেনগুলো এখান থেকে অতিক্রম করে দেওয়া হচ্ছে।
আজকে এত বাজে অবস্থা, মানে টোটাল কথা মানে প্রচুর লেটে চলতেছে ট্রেনগুলো, তা আর কি বলার বাহিরে। এখানে আবার মাঝখানে দাঁড়িয়েছিলাম কুড়িলের এখানে, ট্রেন কিন্তু আবারও যাত্রা শুরু করছে। তো দেখা যাক, আজকে মোটামুটি কমলাপুরের আগে লাইনে কাজ করতেছে দেখে অনেক ট্রেন কিন্তু এরকম লেট করছে। তো জানি না, এতক্ষণে আমরা দেখেছেন প্রায় আধা ঘন্টা 40 মিনিটেরও বেশি কিন্তু লেট হয়ে গেছে জয়দেবপুর থেকে আসতে আসতে। তো দেখা যাক কি অবস্থা হয়।
এই মুহূর্তে আমরা প্রবেশ করতেছি ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনের কাছাকাছি। তো আমরা সামনেই কিন্তু দেখতে পাচ্ছি সেই ঢাকা ফার্ম গেট বা মহাখালী বনানী যে রুটটি আছে এই রুটটি আমরা দেখতে পাচ্ছি। তো ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আগে আমাদের আন্তনগর মৈত্রী এক্সপ্রেস নিয়মিত ছেড়ে যেত, এখন কিন্তু তা বন্ধ। এই ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আগে কিন্তু আন্তনগর মৈত্রী এক্সপ্রেসও ছেড়ে যেত, যা এখন বর্তমানে ৫ আগস্টের পর থেকে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তো এখন এটি আগে যে চারপাশে যে কাঁটাতার ছিল, অনেক বেষ্টনী ছিল, তাও কিন্তু এখন উঠিয়ে ফেলা হয়েছে। এবং তাছাড়া এখানে বেশ কিছু সংস্কার কিন্তু হয়েছে, তা আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছি।
সত্যি বলতে এখান থেকে এত সময় আমার কখনো লাগে না, অর্থাৎ জয়দেবপুর থেকে এই ঢাকা আসতে। তো আজকে মোটামুটি আমার 1 ঘন্টা লেট, অর্থাৎ এতক্ষণে আমার ঢাকাতে পৌঁছে যাওয়ার কথা, বা টঙ্গীতে এবং তারপর আউটার লাইন এবং খিলক্ষেত এবং এখানে এসে আবার এই কি বলে ক্যান্টনমেন্টে, তো মোটামুটি মানে খুব সময় কিন্তু 1 ঘন্টা লস হয়ে গেছে। অর্থাৎ এইটুকু যাত্রাতে আমাদেরকে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগতেছে আর কি যেতে, যা আর কি খুবই একটা প্যারাদায়ক। তো এই হলো ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনের অবস্থা। আপনি যদি দেখেন মোটামুটি যাত্রীরা নেমে গেছে, আর প্রচুর কিন্তু এখানে হিজড়াদেরও দেখা গেছে, চাঁদাবাজি এখানে তারা করতেছিল। যদি দেখায় যে এখানে অনেককে অশ্লীলভাবে এখানে টাকা পয়সা তারা নিছে। তো আপনারা যারা এদেরকে টাকা দিবেন একটু বুঝে শুনে আর কি টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন এবং খুব সতর্কভাবে চলাচল করবেন। এবং আমাদের পরবর্তী এখন সরাসরি গন্তব্য হতে যাচ্ছে ঢাকা জেলার তেজগাঁও রেল স্টেশন। এই মুহূর্তে প্রবেশ করতেছি তেজগাঁও রেলওয়ে স্টেশনে। তেজগাঁও রেল স্টেশনে অনেক পরিমাণ যাত্রী দাঁড়িয়ে আছে, মোটামুটি বোঝা যাচ্ছে অনেক যাত্রী উঠবে এবং সেক্ষেত্রে অনেক যাত্রী নেমেও যাবে। তো এখানে মোটামুটি 3 মিনিটের মতো একটা যাত্রা বিরতি হবে এবং ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে মোটামুটি আমাদের ট্রেনটি মানে আমি ওঠার পর প্রায় 1 ঘন্টার উপরের সময় এখানে এখন বিলম্ব নিয়ে যাত্রা করতেছে। তো সেই সাথে 3 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি আবারও ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এবং যদি এখন আমি আপনাদের একটু কথা বলেছিলাম, আজকে সব ট্রেনের বিলম্ব ছিল। এই বিলম্বের মূল কারণ ছিল এই যে তেজগাঁও যে সেকশনটা, এই সেকশনে কিন্তু এই জায়গাগুলোতেই রেল লাইনের কাজ করা হচ্ছিল।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের ঢাকা রেলওয়ে স্টেশনে। তো ট্রেনে দেখেছেন যাত্রী নেমে গেছে। অনেক আজকের তুলনায় যাত্রী কম ছিল, যেহেতু অনেক ট্রেন লেটই ছিল, তো অনেকে শিডিউল তারা বিকল্পভাবে ব্যবস্থা নিয়েছিল, সেই জন্য আজকে অত একটা যাত্রী আমি দেখতে পেলাম না। এই হলো অবস্থা। মোটামুটি অনেক পরিমাণ ভিড় থাকে, কিন্তু আজকে কিন্তু সেটা ছিল না। তো মোটামুটি যাত্রা আমার কাছে ভালোই লেগেছে এবং জানি না আপনাদের কাছে কেমন লেগেছে স্বল্প পরিসরে, সেটা আমাকে জানাতে পারেন।
তো এই ছিল আজকের আমার এই dhaka commuter train নিয়ে একটি ভিডিও। আপনাদের কিছু কথা না বললেও নয়, আমি কিন্তু জয়দেবপুর থেকে যাত্রা করেছিলাম, আপনারা দেখেছেন। তো শুরুতে দেখা গেছে যে আমি ওইখান থেকে সরাসরি মানে স্টেশনে আসার সাথে সাথে ট্রেনটা ছেড়ে দেয়, যার জন্য ওখানে আমি ওইভাবে আপনাদের সামনে কথা বলতে পারি নাই। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করেছেন এবং এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আগামী ভ্রমণের ক্ষেত্রে কাজে লাগবে।
এর সাথে এখন আমাদের ট্রেনের ইঞ্জিনও পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন অন্য একটি ট্রেন, এটি rajshahi commuter train নামে ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমার ভিডিও এখানে শেষ হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন আরেকটি সময়। তো আপনার পাশে থাকবেন এবং মতামত দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।